তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
প্রথমে ছিল অপু বিশ্বাস, সেও এক সন্তানের মা হয়ে গেল। তারপরে আসলো বুবলি, সেও কিছুদিন সিনেমা করার পরে এক সন্তানের মা হয়ে গেল। এর পরবর্তীতে আসতেছে হয়তোবা পূজা চেরির নতুন কোন আপডেট, সেও হয়তোবা সন্তানের মা হতে যাচ্ছে, কিছুদিনের ভিতরে হয়তোবা হবে। পূজা চেরি হতে যাচ্ছে শাকিব খানের সন্তানের মা। এমন কথা কেন বললাম? এমন কথার উত্তর জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও, তাহলে বুঝতে পারবেন। এবং এই ফটোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন, প্রমাণ এখানেই আছে। তো মূল ভিডিও শুরু করতেছি। পূজা চেরির প্রতি সাকিবের দুর্বলতা যেমন প্রকাশ্য, ঠিক তেমনই সাকিবের প্রতি পরিমণির দুর্বলতাও স্পষ্ট। পূজা চেরিকে পাশে পেলে সাকিব যেমন উৎফুল্ল এবং হাসি খুশি থাকেন, ঠিক তেমনই পরিমণি সাকিবের কাছে গেলে কেমন যেন ইমোশনাল হয়ে যান। এই দুই নারী সুন্দরী এবং জনপ্রিয়, কিন্তু সাকিব ভক্তরা বোধ করি সাকিবের সাথে পূজাকে দেখতেই বেশি পছন্দ করেন। কারণ পরিমণি যতই সুন্দর হন না কেন, তিনি এখন সন্তানের মা এবং একাধিকবার বিয়ে করা নারী। অপরদিকে পূজার বয়স কম এবং সে অবিবাহিতা। আমাদের সমাজে সফল পুরুষদের বয়স লাগে না, চরিত্র লাগে না। তারা একটু ধনী আর সুদর্শন হলেই হলো। তারা মেয়ের বয়সী নারীকেও তাদের বাহুলগ্না করতে পারে, আর তাদের ভক্তরা সেটা সানন্দে মেনে নেয়। কিন্তু নারীর বেলায় এতটা উদার হন না মানুষেরা। তাই তো লায়লা আর মামুনের সম্পর্ক চলাকালীন সময় লায়লাকে কত কটাক্ষই না করেছে নেটিজেনরা, কিন্তু সেই একই নেটিজেন কিন্তু মেয়ের বয়সী পূজা চেরির প্রতি দুর্বলতার কারণে শাকিব খানকে কিছুই বলবে না। তার একমাত্র কারণ শাকিব খান পুরুষ, আর এটা বাংলাদেশেরই সমাজ, এমনটা হতেই পারে।